হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই। নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত। নির্বাচন ঠেকাতে হলে প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনীতি পার্টিগুলি, যারা নির্বাচন।
ক্লাউন উপদেষ্টা নির্বাচন ঠেকানোর জন্য সরাসরি আহ্বান জানিয়েছেন রাজনৈতিক দলগুলোকে। যাই হোক, এটা প্রসঙ্গ না, প্রসঙ্গ হচ্ছে টিএসসিতে আজকে পাঁচটায় বিকেল গণজুতা কর্মসূচি হয়েছে। অর্থাৎ কালচারাল ফেসিজমের যারা নায়ক, যারা কালচারাল ফ্যাসিস্ট যাদেরকে আখ্যা দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে তাদের ছবি বানিয়ে ব্যানারের মধ্যে লাগিয়ে সেটাকে জুতা দিয়ে পিটিয়েছে তথাকথিত জামাতি, জিহাদি, জঙ্গি, হিজবুতি বিএনপি শিবিররা। এই যে ভিডিওটা দেখলেন এবং যে ব্যানারে জুতা নিক্ষেপ করা হলো, এই ব্যানারে অনেকগুলা ছবি আছে, বাট আমি কয়েকটা ছবি নিয়ে আপনাদের সাথে কথা বলতে হবে আমাকে, নইলে পরে এটা অন্যায় হয়ে যাবে। প্রথমত আসি শামীম আহমেদ মনা, যে মূলত বাংলাদেশের যে ক্রিকেট টিম, এই টিমকে নিয়ে ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, মোটামুটি একটা ফেমাস ফেস। এখন আবার দেখছি সে বাংলাদেশের যে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র রয়েছে, নাটক রয়েছে, সেগুলোতে অভিনয় করে, মোটামুটি ভালো অভিনেতা শামীম আহমেদ মনা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। এই যে চট্টগ্রামের যে সমন্বয়ক তালাত মাহমুদ রাফি কাইল্লা, এই রাফি কাইল্লার খুব কাছের বড় ভাই শামীম আহমেদ। জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থানে এই শামীম আহমেদরা প্রথম সারির যোদ্ধা ছিল। অর্থাৎ অনেকেই ষড়যন্ত্রের ফাঁদে পড়ে গিয়েছিল, অনেকেই ডলার না খেয়ে না বুঝে গিয়েছিল, অনেকেই বুঝে গিয়েছিল, কিন্তু যারা ইচ্ছাকৃতভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে ডলার খেয়ে পেইড হয়ে সেই আন্দোলনে গিয়েছিল, তাদের মধ্যে অন্যতম এই শামীম আহমেদ মনা। শামীম আহমেদ মনা বঙ্গবন্ধুকে নিয়ে চমৎকার একটা লেখা লিখেছে, আমার খুব ভালো লেগেছে লেখাটা দেখে। শামীম আহমেদ মনা তিনি বঙ্গবন্ধুকে ধারণ করেন, আমি এটা তার লেখার মধ্যেই প্রমাণ পেয়েছি। সে ভালো মানুষ, বাংলাদেশপন্থী, কিন্তু তার ছবিতে কেন জুতা মারা হলো? সে তো একদম মানে মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল, সে তো প্রথম দিক থেকে জুলাই যোদ্ধা, একদম সম্মুখ সারির যোদ্ধা, তার ছবিতে জুতা মারা হলো কেন? I don't know. দ্বিতীয় ছবি শাহেদ আলম, বিএনপির তথাকথিত বুদ্ধিজীবী, সম্মানিত ইউটিউবার, অর্থাৎ সে বিএনপির একজন মানে কি বলবো ইন্টেলেকচুয়ালদের মধ্যে অন্যতম, মানে বিএনপির বুদ্ধিজীবীদের মধ্যে অন্যতম, এবং সে বিএনপিকে সবসময় পরামর্শ দিয়ে থাকে অনলাইন প্ল্যাটফর্মে। শাহেদ আলমের ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছে, এটা আমি মানতে পারতেছি না ভাই। এই জুতা নিক্ষেপ কর্মসূচিতে কিন্তু খোদ বিএনপি জড়িত, খোদ জামাত শিবির জড়িত, অর্থাৎ বিএনপির একটা বিশাল অংশ, ছাত্রদলের একটা বিশাল অংশ এখানে উপস্থিত ছিল, কিন্তু তারপরেও শাহেদ আলমের ছবিতে কিভাবে জুতা নিক্ষেপ করা হয় এটা আমি মানতে পারতেছি না। বিএনপির কর্মী সমর্থকরা কি বুঝে তার ছবিতে জুতা মেরেছে সেটা তারাই ভালো জানে। সাংবাদিক আনিস আলমগীর জুলাই যোদ্ধা, প্রথম জুলাই আগস্টের ষড়যন্ত্রের দিকে প্রচন্ড লেভেলের আওয়ামী বিরোধিতা পোস্ট দিয়েছে, প্রচন্ড মানে কি বলবো আক্রোশ দেখিয়েছে। তো সবকিছু মিলিয়ে আনিস আলমগীরের ছবির উপর জুতা নিক্ষেপ কর্মসূচি করাটা আমি আসলে মানতে পারতেছি না ভাই। আসলে এরকম সম্মানী ব্যক্তিকে কেউ এভাবে অসম্মান করে? আরেকটা কথা, যারা আওয়ামীপন্থী কিংবা মুক্তিযুদ্ধপন্থী, মাসুদ কামাল মারাত্মক পছন্দের মানুষ যাদের কাছে, তাদের উদ্দেশ্যে বলতে মাসুদ কামাল কিন্তু বঙ্গবন্ধুকে নিয়ে কোনো প্রকার স্ট্যাটাস দেয়নি, সেজন্য তার ছবিতে জুতা মারা হয়নি। অনেক কৌশলী কিন্তু মাসুদ কামাল মারাত্মক চতুর একটা ব্যক্তি। এরপর আব্দুন নূর তুষার, জুলাই যোদ্ধা, ঝুলাই যোদ্ধা, তার ছবিতে জুতা মারা হয়েছে। সাকিব খান, তিনি জুলাই যোদ্ধা ছিলেন না, বাট সম্মতি জানিয়েছিলেন পাঁচই আগস্টের সেই অভ্যুত্থানে, তার ছবিতে জুতা মারা হয়েছে। ইরফান সাজ্জাদ, তার ছবিতে জুতা মারা হয়েছে। খায়রুল বাশার, তাকে তো ফ্যাসিস্টের দূষর আখ্যা দেওয়া হয়েছে। ইমতুস, তার ছবিতে জুতা মারা হয়েছে। জয়া আহসানের ছবিতে জুতা মারা হয়েছে। চঞ্চল চৌধুরীর ছবিতে জুতা মারা হয়েছে। অসংখ্য ছবিতে জুতা মারা হয়েছে। এই লিস্ট বলতে গেলে আসলে শেষ করা যাবে না। কিন্তু যারা সেই জুলাই আগস্টের ষড়যন্ত্রে মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল, যারা সম্মুখ সারিতে থেকে এই যুদ্ধ, এই অভ্যুত্থান, এই জঙ্গি বিপ্লব সফল করেছে, তাদের ছবিতে জুতা মারাটা কতটুকু যৌক্তিক এটা আমার মাথায় আসছে না। কেন তোমরা তাদেরকে জুতা মারতে গেলে? তোমাদের স্বজাতি ভাই তো তারা নাকি? ও আরেকজনের কথা বলতে ভুলে গেছি, শিবিরের জামাতের যে পেট দালাল ফারাবি হাফিজ, আর যে সম্ভবত সে বা সংবাদ উপস্থাপক, তার ছবিতে জুতা মেরেছে। সে কিন্তু একদম প্রথম সারির যোদ্ধা, মানে যমুনা টিভিতে গুজব ছড়ানোর জন্য অন্যতম ছিল এই ফারাবি হাফিজ, তার ছবিতে জুতা মেরেছে। কেমন লাগে এখন? বঙ্গবন্ধুর কথা বললে ফ্যাসিস্ট, মুক্তিযুদ্ধের কথা বললে ফ্যাসিস্ট, জাতীয় পতাকা, মানচিত্র, সার্বভৌমত্ব যা বলবো তাই ফ্যাসিস্ট। অর্থাৎ এখন বুঝে নাও এই বাংলাদেশটার জন্মদাতাই হচ্ছে গিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার দল, fascist Awami League, fascist Sheikh Mujib. মানলে মানো, না মানলে মুড়ি খাও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।